আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি আলু মটরশুঁটি দিয়ে লাল ভোলা মাছ, একদম ঘরোয়া মশলা দিয়ে একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এই ভোলা মাছের রেসিপিটা রান্না করতে খুবই সহজ, একদম ঝটপট হয়ে যাবে, খুব বেশি দেরি হবে না। তো চলুন দেখে আসি আমি আলু মটরশুঁটি দিয়ে লাল ভোলা মাছ কিভাবে রান্না করব। তো মাছ রান্না করার জন্য আমি এখানে প্রথমে কিছু লাল ভোলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা বাজার থেকে লাল ভোলাটাই কিনে নেবেন। আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম রসুন বাটা আর হলো কাঁচামরিচ বাটা, তারপর দিব লবণ, তারপরে হাফ চামচ হলুদের গুঁড়া, তারপরে এখানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন খুব সুন্দর করে মশলাটাকে মাছের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, এইভাবে রান্না করলে কিন্তু তরকারিটা দারুণ লাগে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সাগরের মাছ, লাল ভোলা মাছ হলো সাগরের মাছ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখতে পাচ্ছেন আমি মশলার সঙ্গে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটাকে একটু রেখে দিব কয়েক মিনিটের জন্য। আর অন্যদিকে চলে এসেছি চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি করে নিয়েছি, আপনারা চাইলে একটু কম বা আর একটু বেশি করেও কিন্তু নিতে পারেন। তো আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সঙ্গে পেঁয়াজটা। তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে একদম সফট করে। তো দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর পেঁয়াজ কিন্তু পোড়া লাগানো যাবে না, এরকম সফট করে নিতে হবে। আমাদের পেঁয়াজ ভাজাটা যখন একটু সফট হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ আমি বেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে হাফ চামচ লাল মরিচের গুঁড়াটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমার কাছে লাল মরিচের গুঁড়া ছিল না, এই জন্য আমি শুকনো মরিচ শিলপাটায় বেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একটু আপনারা যদি লাল মরিচের গুঁড়াটা ভেজে নেন তাহলে কিন্তু তরকারি কালারটা দারুণ আসে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আর যে পাত্রে আমি মরিচ বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি খুব সুন্দর করে আবারও নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে নিব। আর ওইদিকে থেকে একটু হতে থাকুক। আর তারপর চলে এসেছি আবারও মাছের এইদিকে। আর দেখতে পাচ্ছেন আমি মশলা থেকে এক একটা মাছ খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, মশলাটাকে ঝেড়ে নিচ্ছি। তো প্রত্যেকটা মাছ কিন্তু এরকম ভাবে মশলার গায়ে থেকে মাছটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এই মশলাটা আমরা আবারও তেলের মধ্যে নিয়ে তারপরে কষিয়ে নিব। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখতে পাচ্ছেন আমি মশলাটাকে কিন্তু এক জায়গায় করে নিয়েছি। এখন এই মশলাগুলো আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিব।
পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে, আর অনেকটাই কিন্তু তেল ভেসে উঠেছে। আর এখানে আমি দিয়ে দিলাম মশলা বাটা, মাছের সেই মশলা বাটাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনাদের মশলা যতটা ভালো কষানো হবে ততটাই কিন্তু মজা লাগবে এই তরকারিটা খেতে। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু রান্না করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলাটা। তো দেখতে পাচ্ছেন আমাদের মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এরকম যখন একটু ভাজা ভাজার মতো হয়ে যাবে আর মশলার গায়ে থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যে পাত্রে আমি মাছ মেখে রেখেছিলাম মশলাপাতি দিয়ে, সেই পাত্রটা ধুয়ে আমি এখানে সামান্য একটু পানি দিচ্ছি। পানি দিয়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু মশলাটা। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু, একটু বড় সাইজ করে আমি কেটে রেখেছিলাম। আর দিয়ে দিব 1 কাপের মতো মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু এখন বাজারে অ্যাভেলেবল, যেহেতু শীতকাল আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর আলুটাও কিন্তু নতুন, তো সবকিছুই কিন্তু বাজারে একদম অ্যাভেলেবল আছে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে, বাজার থেকে। তো দেখতে পাচ্ছেন আমি আলু এবং মটরশুঁটি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব অল্প করে একটু পানি, জাস্ট একটু মানে কষানোর জন্য। তো কষানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর প্রায় 10-15 মিনিট পর্যন্ত আমি আর কি কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা কষানো কিন্তু হয়ে গেছে, আর আলুটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। ঢাকা দিয়ে দিবেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এগুলো। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আবারও খুব নেড়ে চেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর আলুটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে কালার। আমার কাছে তো বেশ ভালো লাগছে, ক্যামেরাতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের আজকের রেসিপি কেমন লাগছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি ঝোলের জন্য। তো এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক তুলে নিব। আর এই সময় চুলার আঁচটা একটু হাই ফ্লেমে করে নিতে হবে। হাই ফ্লেমে করে তারপরে আর কি ঢাকা দিয়ে আপনাদের বলক তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের তরকারিতে কিন্তু বলক চলে এসেছে অলরেডি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে যে জায়গায় জায়গায় ভিডিও ভালো হচ্ছে না, কোথাও কালো কোথাও একদম সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে আমাদের সেই আগে থেকে মাছগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আস্তে আস্তে ধাপে ধাপে বসিয়ে দিচ্ছি একটা মাছ। আর এই মাছ দিয়ে কিন্তু আপনারা একেবারেই নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মাছগুলো একদম ভেঙে পুরো তরকারিতে একদম কাটা কাটা হয়ে যাবে। তো আমাদের মাছগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢাকা দিয়ে আমি এই পর্যায়ে একদম হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটাকে শেষ করে নিব। তো আপনাদের যদি মনে হয় যে একটু নাড়াতে হবে, তাহলে আপনারা কড়াইটা ধরে তারপরে দুই হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, কিন্তু খুন্তি বা হাতা দিয়ে কিন্তু নাড়াতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো সেদিকে লক্ষ্য রেখে তারপর রান্নাটাকে কমপ্লিট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর এতটুকুই ঝোল আমি রাখছি, কারণ ভিতরে হলো আলু, তারপর মটরশুঁটি আছে। আর তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের তরকারি প্রায় রান্নার শেষের পথে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ অথবা এক চামচ মতো দিয়ে দিতে পারেন জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা দারুণ হয়, অবশ্যই আপনারা দিবেন। তো আমি ভাজা জিরার গুঁড়ো এখানে দিয়ে দিলাম, দিয়ে আবারও 2-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দিলাম। 2-5 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমাদের আজকের আলু মটরশুঁটি এবং লাল ভোলা মাছের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো বেশ দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
যে কোনো ধরনের সাগরের মাছ অল্প মশলা দিয়ে রান্না করলেই কিন্তু দারুণ লাগে।
ফাইনালি আমাদের আজকের রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।